নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে একটি গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং এমন বোনদের বা ভাইদের কাছে শেয়ার করুন যাদের আপনি ভালোবাসেন। একদিন সাহাবীরা সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একত্রিত হয়েছিল। তারা শুনছিলেন তার ভাষণ, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ কথা বললেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান পুরুষ ও মহিলার জন্য ফরজ। ইবনে মাজাহ হাদিস নং দুইশো চব্বিশ। এই কথা শুনে সবাই স্তম্ভিত হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্তা তাদের মনে গভীর প্রভাব ফেলেছিল। তাদের মধ্যে একজন সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহা একটু চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, এত বড় একটি ফরজ কাজ কিভাবে শুরু করব আমি? একদিন আনাস রাদিয়াল্লাহু আনহা সাহস করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানতে চাইলেন, হে আল্লাহর রসুল, আমি কিভাবে এই ফরজ কাজটি শুরু করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়া ও শিক্ষামূলক ভাষায় উত্তর দিলেন, সবার আগে তোমার কাছে যে জ্ঞান আছে সেটি কাজে লাগাও, একে অপরের সঙ্গে শেয়ার করো এবং সব সময় নতুন কিছু শিখতে আগ্রহী থেকো। আনাস রাদিয়াল্লাহু আনহা ভাবলেন, তাহলে তো আমাকে শুধু বই পড়া বা শিক্ষক থেকে শেখা নয়, বরং জীবনকে ভালোভাবে দেখেও অনেক কিছু শিখতে হবে। তিনি বুঝতে পারলেন, প্রতিটি মুহূর্তই জীবনের একটি পাঠ এবং প্রতিটি অভিজ্ঞতা থেকেই জ্ঞান অর্জন করা সম্ভব। তারপর থেকে আনাস রাদিয়াল্লাহু আনহা জীবনকে আরও গভীরভাবে বুঝতে চেষ্টা করলেন এবং যতটা সম্ভব নতুন জ্ঞান অর্জন করতে থাকলেন। তিনি কখনো নিজের আশপাশের মানুষদের সঙ্গে জ্ঞান শেয়ার করতেন, কখনো নিজের অভিজ্ঞতা অন্যদের কাছে পৌঁছে দিতেন। এরপর তিনি কখনোই থেমে থাকেননি। তিনি সর্বদা নতুন কিছু শিখতে চেয়েছেন এবং অন্যদেরকেও শেখানোর জন্য নিজেকে প্রস্তুত রেখেছেন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষা নিয়ে আনাস রাদিয়াল্লাহু আনহা জীবনের প্রতিটি মুহূর্ত থেকে শিখেছিলেন এবং তার জ্ঞানকে শুধুমাত্র নিজের জন্য নয়, বরং সমাজের জন্যও ব্যবহার করেছিলেন। এই গল্প থেকে শিক্ষা, এটি আমাদের শেখায় যে জ্ঞান অর্জন একটি ফরজ কাজ, যা আমাদের কেবল বই বা শিক্ষকদের কাছ থেকে নয়, বরং আমাদের জীবন থেকে, প্রতিটি অভিজ্ঞতা থেকে এবং আমাদের চারপাশের পরিবেশ থেকেও শিখতে হবে। ভালো লাগলে like, comment, share, follow, subscribe করতে ভুলবেন না কিন্তু।